স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্ট, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। ভারত এবং ইংল্যান্ডের মধ্যকার ওভাল টেস্টটা নাটকীয়তার মধ্যে দিয়ে শেষ হয়েছে, সিরিজটা ড্র হয়েছে, তবে উত্তেজনার কোনো কমতি ছিল না। এই ম্যাচটা নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি, আমার সঙ্গে আছে মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
এরকম সিরিজটা আসলে এরকমভাবেই শেষ হওয়া উচিত ছিল কিনা আপনার মনে হয়?
মানে এই সিরিজটা নিয়ে হয়তো আমাদের কথা বলার কথা ছিল না, কিন্তু যেভাবে আসলে সিরিজটা শেষ হলো আর যেইভাবে আমরা আসলে 25টা দিনের টেস্ট সিরিজ দেখলাম, মানে পিক পিক টেস্ট সিরিজ পুরো। আপনি এই যে লাস্ট গতকালকে কিন্তু সিরিজটা শেষ হয়ে যেতে পারতো, 35 রান আজকে বাকি ছিল ইংল্যান্ডের হাতে, আরও ওকসের উইকেট সহ 4 উইকেট বাকি ছিল। সো সেখানে কিন্তু লাস্টে এসে বৃষ্টির হানার জন্য আজকের দিন সকালটা গেল এবং 5 দিনেই গড়ালো। যেই এই সিরিজটা সবগুলো ম্যাচই কিন্তু 5 দিনে গড়িয়েছে। সো আজকে যখন 35 রান বাকি ছিল, প্রথম দুই বলেই দেখলাম যে দুটো বাউন্ডারি হয়ে গেল, কিন্তু ইন্ডিয়া কিন্তু একটা কাম ব্যাক করেছে।
হুম হুম আর ক্রিস ওকস যেভাবে একদম শেষ মুহূর্তে ভাঙা হাত নিয়ে নামলেন, আসলে এটা একটা লড়াকু মানসিকতার কিন্তু উপহার দিয়েছিল ইংল্যান্ডের। তিনি আসলে শেষ ভরসা ছিলেন যে শেষ পর্যন্ত তিনি আসলে যদি থাকেনও, যদি ইংল্যান্ডের বাকি ব্যাটসম্যান যদি জিতাতে পারেন, সেটা কিন্তু সম্ভব হয়নি mohammed siraj এবং প্রসিদ্ধ কৃষ্ণার দারুণ একটা স্পেলে। এই দুজনের বোলিংটা আসলে কিভাবে দেখছেন?
সিরাজের কথা কিন্তু আগে বলতে হয় যে ডেল স্টেন কিন্তু আগে প্রেডিক্ট করেছিলেন যে ওভাল টেস্টে 5 উইকেট পাবেন, তিনি কিন্তু এই টেস্টে 9 উইকেট নিয়েছেন দুই ইনিংস মিলিয়ে, এই ইনিংসে তিনি 5 উইকেট নিয়েছেন।
5টা উইকেট নেবেন,
আর ওকসের কথা বলছিলেন, মানে এই সিরিজটার ড্রামা আসলে এই জায়গায় না গেলে মনে হয় যে একটা এখন টিভি সিরিজ হয় অনেক, এই সিরিজটা নিয়ে একটা আলাদা এপিসোড বা একটা পুরো একটা সিরিজ বানানো যাবে। আপনি যদি দেখেন যে লর্ডস টেস্টে কীভাবে ইন্ডিয়া হেরেছিল শেষের দিকে, পান্টের ইনজুরির কথা, সিরাজই ছিলেন, হ্যাঁ
সেখানেও কিন্তু mohammed siraj ছিলেন একদম লাস্ট ব্যাটসম্যান, ব্যাটের কানা লেগে বলটা আস্তে আস্তে করে স্টাম্পে লাগলো, ইংল্যান্ডের প্লেয়াররা উৎসব শুরু করলেন।
হ্যাঁ, সেটারই একটা মানে মানে ইন্ডিয়ার যেই একটা হার্ট ব্রেক ছিল সেইটা আসলে রিকভার হয়ে গেল এই সিরিজ, এই ম্যাচটা দিয়ে। এই যে 2-2 ড্র, এই সিরিজটাতে আসলে কোনো টিমই মনে হয় না আসলে উইন করার বা সিরিজটা জেতার জন্য মানে ডিজার্ভ করতো, সেই জন্যই কিন্তু 2-2 ড্র হয়েছে। আমার মনে হয় যে ইন্ডিয়ার জন্য এটা খুব বড় একটা প্রাপ্তি, কারণ ইন্ডিয়ার সিনিয়র প্লেয়ার যারা রয়েছেন বিরাট কোহলি, রোহিত শর্মা, তারা কিন্তু রিসেন্টলি আসলে টেস্ট থেকে সরে গিয়েছেন
তবে এখানে আরেকটা ব্যাপার হলো, এই সিরিজটা দিয়েই কিন্তু ক্যাপ্টেন্সির ক্যারিয়ারটা শুরু করলেন ভারতের সিনিয়র দলের হয়ে শুভমান গিল। এরকম একটা সিরিজ ড্র করা আসলে জয়ের সমান আমার মনে হয় যেটা।
এবং তিনি এই রেকর্ডের উপর রেকর্ড করেছেন।
আবার সিরিজটাতে সবথেকে বড় ব্যাপার যেটা, ভারত কিন্তু দুইবার সিরিজটাতে পিছিয়ে পড়েছে, সেখান থেকে ড্র করা আসলে যে কোনো দলের জন্যই ইংল্যান্ডের মাটিতে এরকম সিরিজ ড্র করা জয়ের সমান আমার মনে হয়।
হুম। আর এই ম্যাচটা তো আসলে ইংল্যান্ডের জেতার ছিল, একটা রেকর্ড চেস করে ইংল্যান্ড প্রায় জিতে গিয়েছিল, কিন্তু সেখান থেকে কিন্তু তারা ফাইট ব্যাক করে সিরিজটা ড্র করে নিয়েছে।
মাত্র 8টা রানের সমীকরণ, এই জিনিসটা 6 রান, এটা আসলে আপনি আসলে ক্যালকুলেশন করে আসলে ওইভাবে মিলাতেও পারবেন না কোনো সময়।
6 রানে, হ্যাঁ, 6 রানে জিতেছে। মানে <chuckles> ওই যে ওই সিরাজ বা জাদেজার যে ইনিংসটা ছিল যে তারা ওইখানে জিতা ম্যাচটা বা ড্র করে ফেলার ম্যাচটা কিন্তু তারা শেষ পর্যন্ত যেভাবে আউট হয়েছেন, এটাও হয়তো সেটারই একটা পুনরাবৃত্তি ছিল, কিন্তু এটা আসলে দলটা চেঞ্জ হয়ে গিয়েছে।
তবে
আর গিলের কথা বলছিলাম যে গিল নতুন ক্যাপ্টেন্সি দিয়ে শুরু করেছেন, একদম তিনি ম্যান অফ the series হয়েছেন, 750 রান করেছেন 5 ম্যাচের সিরিজে, মানে রেকর্ডের উপর রেকর্ড তিনি ভেঙেছেন। এই জিনিসটা আসলে ইন্ডিয়াকে মনে হয় অনেক বুস্ট আপ করবে।
আর আরেকটা বিষয় যে জসপ্রীত বুমরা ছাড়াও যে ভারত যে জিততে পারে, এটা আসলে একটা কনফিডেন্স দিবে। তারা আসলে জসপ্রীত বুমরাকে প্রাইম বলার হিসেবে ওইভাবেই বিবেচনা করছে। সাম্প্রতিক সময়ে একের পর এক ইনজুরিতে পড়ছেন বুমরা, তারপর আবার ফিরে আসছেন, তাকে আসলে রেস্ট দিয়ে দিয়ে খেলাতে হচ্ছে। এই সিরিজেও আসলে 3টার বেশি ম্যাচ খেলতে পারেনি, যেই দুইটা ম্যাচে ছিলেন না সেই দুইটা ম্যাচেই কিন্তু জিতেছে ভারত। সো তাকে ছাড়া খেলাটা আসলে কতটা ভারতের জন্য পরবর্তীতে আসলে মানে আত্মবিশ্বাস যোগাবে আপনার মনে হয়?
না, মজার ব্যাপার হলো যেই দুইটা ম্যাচ জিতেছে সেই দুইটা ম্যাচের একটা তো bumrah ছিল না। সো bumrah থাকলে যে ইন্ডিয়া জিতবে বা bumrah না থাকলে যে ইন্ডিয়া হারবে, এটা আসলে কোনো ভ্যালু এখন আর নেই। আর সিরাজকে কিন্তু আসলে ওইভাবে রেট করা উচিত। সিরাজ এই পুরা টুর্নামেন্টটায় তিনি যেভাবে স্পেলগুলো করেছেন, মানে হ্যাটস অফ, তিনি আসলে ডিজার্ভ করেন। তিনি কিন্তু আমরা শুনতে পেরেছি ডিপিএস থেকে প্রমোশন হবে, রবি শাস্ত্রী তিনি বলেছেন। আর এই ম্যাচটা দিয়ে কিন্তু তিনি এই যে ইংল্যান্ড যেটা বলছেন, ইংল্যান্ডের মাঠে এটা কিন্তু খুবই প্রেস্টিজিয়াস একটা ব্যাপার যে আপনার সিরিজটা ড্র করা বা জিতে আসলে তো অনেক বড় ছিল, এটা কিন্তু আসলে হারারই ছিল, সিরিজটা তারা হেরেই যেত, কিন্তু সেখান থেকে যে ফাইট ব্যাকের যে ইয়া হয়েছে, ইন্ডিয়ান দর্শকদের জন্য জিনিসটা অনেক বড় ব্যাপার। এবং ইন্ডিয়ান ক্রিকেট তো অলরেডি আসলে টপে এখন, তাদের জন্য মানে এই জিনিসটা আরও বুস্ট আপ করবে।
আর আসলে আমরা গৌতম গম্ভীরের কোচিং কেরিয়ারটা একটা হুমকির মুখে পড়ে গিয়েছিল।
হুম হুম হুম।
তার পারফরমেন্সটা সাম্প্রতিক সময় খুব একটা ভালো কিন্তু ছিল না, অনেক বড় বড় ধাক্কা খেয়েছেন, নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ হেরেছেন, ইংল্যান্ডের বিপক্ষে সিরিজটা হারলে আসলে তার কোচিং ক্যারিয়ারটা অন্তত একটা ফর্মেট থেকে কাট অফ হয়ে যেত, এটা কিন্তু প্রায় কনফার্ম ছিল। ইংল্যান্ড সফরের আগেই কিন্তু ভারতীয় বিভিন্ন গণমাধ্যম তারা বলছিল যে গম্ভীরের কোচিং ক্যারিয়ারটা নির্ধারণ করবে এই সিরিজটা। সো আপনার কি মনে হয় যে এই সিরিজটা ড্র করে কি গম্ভীরের কোচিং ক্যারিয়ারটা টিকে গেল কিনা ভারতের হয়ে?
আর ড্র আজকে ম্যাচ জেতার পরে কিন্তু গিলকে তিনি অনেক জোরে একটা হাঁক দিয়েছেন, তিনি কিন্তু অনেকে আছেন, সেটাই মনে হচ্ছে না একটা রিলিফ হলো যে আসলে তিনি যেই একটা সমালোচনার মধ্যে ছিল সেখান থেকে হয়তো কিছুটা হলো উতরে গেল। আর এই মানে গৌতম গম্ভীর যে ভালো কোচ বা তিনি যে টিমকে নিয়ে যাচ্ছেন, আসলে সেটা কিন্তু যে অতটাও খারাপ সেরকম না, কিন্তু মিডিয়া তো আসলে ওভাবেই বলে যে আপনার ম্যাচ হারতে থাকলে তখন তার কোচের উপর দোষ আসে, তখন তাকে মানে ব্যাশ করা হয় কিন্তু।
তবে এখানে আরেকটা বিষয় যে গৌতম গম্ভীর কোন দুইজন ক্রিকেটারকে আসলে সাইডলাইন করেছেন, বিরাট কোহলি, রোহিত শর্মার মতো ক্রিকেটার, তাদেরকে সাইডলাইন করলে মানে ভারতের গণমাধ্যম যে এই কোচের পিছু লাগবেন, এটা আসলে সবথেকে বড় ব্যাপার যে সংবাদ মাধ্যমের একটা একটা ফেস লাগে, যে একটা ফেস, যে ফেসটাকে তারা আসলে বিক্রি করতে পারবে, সেরকম ফেস বিরাট কোহলি আর রোহিত শর্মা এদের মতো স্টার চলে গেলে আসলে ওই বিক্রি করার মতো কিছু আসলে থাকে না, যেটা আসলে বড় একটা ধাক্কা খেয়েছিল গৌতম গম্ভীরের এই সিদ্ধান্তটায়।
হুম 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 হুম। হুম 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 হুম।
তবে তিনি আসলে প্রুভ কি করতে পেরেছেন যে রোহিত শর্মা কোহলিকে সাইডলাইন করে এরকম একটা তরুণ দল নিয়ে আসলে ভালো করা সম্ভব, এটা কি প্রুভ করতে পেরেছেন কিনা?
না, আপনি অবশ্যই, মানে আপনি এই সিরিজটা যদি দেখেন, এইভাবে কামব্যাক করে, এভাবে ফাইটিং ফাইটিং মেন্টালিটি নিয়ে খেলা শেষ হওয়ার আগেই খেলা ছেড়ে না দেওয়া, এই জিনিসগুলো কিন্তু অনেক বড় ব্যাপার। আর আপনার এটা তুলনামূলক একটা নতুন টিম ইন্ডিয়ার টেস্ট ক্রিকেটের জন্য। সো এই টিমটা যদি ফার্স্টেই এইভাবে শুরু করে, আমার মনে হয় যে এই টিমটার কনফিডেন্সটা আরও অনেক বেড়ে যাবে এবং সামনে যে টেস্টগুলো আছে, ঘরের মাঠে টেস্ট হলে তো আসলে ইন্ডিয়া সবসময় ফেভারিট হয়, তখন গম্ভীর হয়তো ওইভাবেই চিন্তা করবে এবং যদি এইভাবে পারফরমেন্স করতে থাকে ফাইটিং মেন্টালিটি নিয়ে, আমার মনে হয় যে গম্ভীরের চাকরি হারানোর আসলে ভয়টা থাকা উচিত না।
ধন্যবাদ আপনার আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।